আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি অনুশীলনী 2.1 আলোচনা করতেছিলাম। দেখো, আমি তোমাদের সাথে অনুশীলনী 2.1 এর 18 থেকে 1 থেকে 18 পর্যন্ত আলোচনা করছি। আজকে আমি 19 এবং 20 যে দুইটা সৃজনশীল আছে তোমাদের, মানে তোমাদের 2025 সাল নতুন শিক্ষাক্রমে যে সৃজনশীল আছে, মানে তোমাদের প্রতিটা প্রশ্নের মধ্যে তোমার সৃজনশীল আছে, তাই তোমাদের এই সৃজনশীলগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তো দেখো, 19 এবং 20 যে সৃজনশীল দুইটা আছে, এই দুইটা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো আমরা আলোচনা করি। তো দেখো, 19 নম্বর সৃজনশীলটা কি বলছে, একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি ধরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18, মানে একজন ফল ব্যবসায়ী 36 টাকা দিয়া 12টি ধরে, মানে 36 টাকা দিয়ে 12টা, এবং কুষ্টিয়া থেকে 36 টাকা দিয়ে 18 ধরে, ঠিক আছে, সমান সংখ্যক কলা খরিদ করলো। তিনি 36 টাকায় 15টি দরে কলা বিক্রয় করলেন। আচ্ছা, মানে হ্যাঁ কিনছে যে যশোর থেকে 36 টাকা দিয়ে 12টা কলা কিনছে, আর কুষ্টিয়া থেকে কিনছে 36 টাকা দিয়ে 18টা, আর হ্যাঁ 36 টাকা দিয়া 15টা কলা বিক্রি করছে, ঠিক আছে। তো আপাতত তোমরা এতটুকু পর্যন্ত তো বুঝতে পারছো। তো বলছে ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে বিক্রি করেছিলেন? তো যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল, ঠিক আছে, মানে 100টা কলা কত টাকা দিয়ে কিনছে। তারপর খ নাম্বারটা বলছে সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, মানে উনি যে কলাগুলো কিনছে এগুলো যদি সব বিক্রয় করে তাহলে কি তার শতকরা কত লাভ হইব না ক্ষতি হইব। পরে বলছে 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে, ঠিক আছে। মানে পরের গ নাম্বার আমাদের কোশ্চেনে বলছে যে তিনি যদি 25% লাভ করতে চায় তাহলে প্রতি হালি মানে এক হালি কত, 4টি কলা কত টাকা দিয়ে কি করতে হবে, বিক্রি করতে হবে। অনুশীলনীর মধ্যে এমন একটা অঙ্ক আছে, যদি আমি তোমাদের দেখাই অঙ্কটা আমি তোমাদের করাইছি, কলা রিলেটেড এই অঙ্কটা ছিল, কত নম্বর অঙ্কটা, এই যে দেখো তোমাদের 3 নম্বর অঙ্কটার মতো, ঠিক আছে, যে 30 টাকা 10টি কলা, ঠিক আছে, কত লাভ বা ক্ষতি, মানে এই সৃজনশীলটা 3 নম্বর অঙ্কের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তো আমরা সরাসরি উত্তরে চলে আসি, ঠিক আছে। এই যে দেখো তোমাদের 19 নম্বরের সমাধানটা যদি আমরা দেখি, দেখো 12টি কলার ক্রয় মূল্য কত টাকা হচ্ছে, 12টি কলার ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, তাহলে একটা কত হইব, 36 ভাগ কত 12, তাহলে দেখো 100টা কলার ক্রয় মূল্য কত হইব, 36 গুণ 100 বাই কত 12, তো 36 সাথে 100 গুণ করে 12 দিয়ে ভাগ করার পর তোমাদের কত আসবে, 100টা কলার ক্রয় মূল্য 300 টাকা, ঠিক আছে। তো আশা করি ক নাম্বারটা তোমরা বুঝতে পারছো। তো এখন আসো খ নাম্বারটা, দেখো 12টি কলার ক্রয় মূল্য কত টাকা, 36 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কত হইব, 36 ভাগ 12 মানে কত 3 টাকা। 12টি কলার মূল্য যদি 36 টাকা তাহলে একটা কত 3 টাকা। আবার দেখো হ্যাঁ আবার কয়টা কিনছে, 18টা কিনছে, তাহলে 18টা আবার কত, 18টা কলার ক্রয় মূল্য কত হইব 36 টাকা, তাহলে একটা কলার ক্রয় মূল্য কত হইব, 36 ভাগ 18 মানে কত 2 টাকা।
ঠিক আছে? এখন দেখো উপরে কিনছিল 3 টাকা দিয়া, আর যশোর থেকে কিনছিল 3 টাকা দিয়ে, আর কুষ্টিয়া থেকে কিনলো কত টাকা? 2 টাকা। এখন একটা একটা দুইটা, তাহলে দুইটা কলার মূল্য আমাদের একত্রে কত হইলো? তাহলে দুইটি কলার ক্রয় মূল্য কত হইলো? 5 টাকা না? তো দুইটি কলার ক্রয় মূল্য কত পাইলাম? 5 টাকা। তাহলে একটা কত হইব? একটা কলার যদি এভারেজ আমরা হিসাব করি মানে গড়, তাহলে একটা কলার ক্রয় মূল্য কত হইব? 5/2, ঠিক আছে? 5/2 মানে কত? 2.5। তোমরা চাইলে 2.5 লিখতে পারো অথবা কি 5/2 হিসেবে রাখতে পারো, ঠিক আছে? তো আবার দেখো 15টি কলার বিক্রয় মূল্য, তো 15টি কলা হ্যাঁ বিক্রি করছে কত টাকা দিয়া? 36 টাকা দিয়া। তো এখন 15টা কলা বেচছে 36 টাকা দিয়া, তাহলে একটা কলা বেচছে কত দিয়া? 12/5, ঠিক আছে? 12/5। এখন দেখো ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হওয়ায়, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হওয়ায় ক্ষতি হয়েছে। তো দেখো মানে কি, তার বিক্রি করছে কম টাকা দিয়া কিন্তু কিনছে কি বেশি টাকা দিয়া। তো আমরা জানি ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হলে কি হয়? ক্ষতি হয়। তো ক্ষতি কত হয়েছে আমরা হিসাব করি, 5/2 বিয়োগ কত? 12/5। তো দেখো 1/10 টাকা, ঠিক আছে? 1/10 টাকা কি হয়েছে? তার ক্ষতি হয়েছে। তো আমাদের এটা কি 100% বের করতে হবে, যেহেতু বলছে শতকরা। তো দেখো 5/2 টাকায় ক্ষতি হয় 1/10, 1 টাকায় কত হয়? আর এক কত হইব? 100 টাকায় কত হয়, ঠিক আছে? তো আমাদের যদি আমরা শতকরা বের করি তাহলে আমাদের অ্যান্সার আসবে কত টাকা? 4 টাকা। তো শতকরা 4 টাকা অথবা কত? 4%, মানে 100 টাকায় আমাদের 4 টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরা খ নাম্বারটা বুঝছো। এখন আসো গ নাম্বারটা। গ নাম্বারটা বলছে 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রি করতে হবে? তো হ্যাঁ 25% লাভ করতে চাইলে প্রতি হালি মানে 4টি কলা কত টাকা দিয়ে বিক্রি করতে হইব? আচ্ছা তো দেখো এখন 25% লাভে, তো 25% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হইবে? 125 টাকা, ঠিক আছে? 25% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হইবে? 125 টাকা। তো দেখো একটি কলার ক্রয় মূল্য কত? 5/2 টাকা। তাহলে দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হইতে হইব? অবশ্যই 125 টাকা হইতে হইব, কারণ আমরা 25% লাভ করতে চাইতেছি। তো এখন কি হইব? ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হইব? 125/100। আর ক্রয় মূল্য 5/2 টাকা হলে, ক্রয় মূল্য 5/2 টাকা হলে বিক্রয় মূল্য কত হইব? 125 গুণ 5 নিচে 100 গুণ 2, ঠিক আছে? তাহলে কত? 25/8 টাকা, ঠিক আছে? তো এখন দেখো এটা কিন্তু ছিল 5/2 টাকা হলে, ঠিক আছে? তাহলে দেখো একটি কলার বিক্রয় মূল্য কত হইব? যেহেতু আমাদের এক হালির কথা বলছে, তো একটি কলার বিক্রয় মূল্য 25/8 টাকা, তাহলে কত? এক হালি মানে কত? 4টি। তাহলে 4টি কলার বিক্রয় মূল্য কত টাকা হইতে হইব? 25 গুণ 4 ভাগ কত 8, মানে 25/2 টাকা, মানে কত? 12 সমস্ত 1 ভাগে 2, মানে 12.5 টাকা করে আমাদের এক হালি কলা যদি আমরা বিক্রি করতে পারি তাহলে আমাদের কি 25 টাকা করে কি হইব? লাভ হইব, ঠিক আছে?
তো আশা করি তোমরা 19 নাম্বার সৃজনশীলটা বুঝতে পারছো। এখন আসো 20 নাম্বার যে সৃজনশীলটা আছে, কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের সরল মুনাফা সহ 30,000 টাকা। তো বলছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্রটি লেখা। আচ্ছা, মুনাফার হার নির্ণয় করো। আচ্ছা, গ নাম্বার বলছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে, ঠিক আছে? মানে আমাদের মুনাফার হার একই রেখে আমাদের ব্যাংকে টাকা জমা রাখতে কইছে কত বছরে তা 4,800 টাকা হইব। তো আমরা উত্তরে চলে আসি। দেখো 20 নাম্বারটা, কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের মুনাফা সহ 30,000 টাকা। তো সর্বপ্রথম আমাদের ক নাম্বার বলছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্রটি লেখো। আচ্ছা, তো মূলধন নির্ণয় সূত্রটা কি? মূলধন নির্ণয় সূত্রটা কি তোমরা জানো? আমরা দেখো মূলধন নির্ণয় তো আলাদা কোনো সূত্র আমরা পড়ি না, আমরা মুনাফা নির্ণয় সূত্র পড়ছি। তো মুনাফা নির্ণয় সূত্র কি? আই সমান সমান PNR, ঠিক আছে? তো যদি পির এই পাশে আনো তাহলে কি হইব? এন বাই আর, I এর নিচে চলে যাব, মানে কত? পি সমান সমান I by N R হইব। তো মূলধন কি? মূলধন বা আসল কি? পি, মুনাফার হার কি? আর, সময় এন, আর মুনাফা কত? আই, ঠিক আছে? তো এটা হচ্ছিল আমাদের ক নাম্বারটা, ঠিক আছে? তো এটা ছিল আমাদের ক নাম্বার। এখন আমরা খ নাম্বারটা দেখি, ঠিক আছে? এখন আমরা খ নাম্বারটা দেখি। দেখো খ নাম্বার বলছে মুনাফার হার নির্ণয় করো। দেখো কোনো আসল, তো এখানে আসল দেওয়া নাই, 3 বছরের মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের সরল মুনাফা সহ 30,000 টাকা। যেহেতু আসল দেওয়া নাই তো আমাদের আসল ধইরা নিতে হইব, অবশ্যই আসল আমাদের কি করতে হইব? ধইরা নিতে হইব। তো দেখো আসল প্লাস 5 বছরের মুনাফা কত? 30,000 টাকা, আর আসল প্লাস 3 বছরের মুনাফা কত? 28,000 টাকা। এখন আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কি হয়? আসল আসল বাদ যায়, আর 5 থেকে 3 বিয়োগ দিলে কত? 2। তাহলে 2 বছরের মুনাফা কত আয়? 2 বছরের মুনাফা কত আইলো? 2000 টাকা, ঠিক আছে? তাহলে 1 বছরের মুনাফা কত আইব? 2000 ভাগ 2, 1 বছরের মুনাফা কত আইব? মানে 1000, ঠিক আছে? 2000 ভাগ 2 করলে মানে কত? 1000। তাহলে 3 বছরের মুনাফা কত আইব? অবশ্যই 3000। তো 2 দিয়ে ভাগ দিলে 1000, আর গুণ 3 করলে কত? 3000। তাহলে আমরা পাইলাম কত? 3 বছরের মুনাফা কত? 3000 টাকা। কিন্তু দেখো 3 বছরের মুনাফা আসল কত ছিল? 28,000 টাকা। তাইলে আমাকে বলো তো আসল কত হইব? যেহেতু 3 বছরের মুনাফা হয়েছে 3000, কিন্তু 3 বছরের মুনাফা আসল, আর মুনাফা আসল মানে কি? মুনাফা যোগ আসল, ঠিক আছে? মুনাফা যোগ আসল। তো আমাদের মুনাফা যোগ আসল থেকে আমরা মুনাফা পাইছি 3000। তাহলে এখন দেখো 28,000 থেকে যদি আমরা 3000 বাদ দিই তাহলে আমরা কত পাবো? 25,000। যে 25,000 পাবো ওইটাই কি শুধু আসল, ঠিক আছে? তো আমাদের এখন আসল কত হইলো? 25,000 টাকা। তো দেখো 25,000 টাকা 3 বছরের মুনাফা 3000 টাকা, ঠিক আছে? তো আমাদের দেখো 1 টাকা 1 বছরের মুনাফা কত আর 100 টাকা। তোমরা চাইলে এই যে এখানে যেভাবে আছে মুনাফার হার আর 4% এইভাবে নির্ণয় করছে, তোমরা চাইলে এটা সূত্র দিয়েও করতে পারো, ঠিক আছে? যেমন সূত্রটা কি? 25,000 টাকা 3 বছরের মুনাফা। তো তোমরা, আমি তোমাদের সূত্রটা দেখাই। তো এখানে পি এর মান হচ্ছে 25,000, দশক শতক সরি 25,000, 25,000, আয়ের মান হচ্ছে 3,000, পরে এন এর মান হচ্ছে 3, ঠিক আছে। তাহলে আমাদের আর নির্ণয়ের আর এর সূত্রটা কি হইব বলতো? I by P N. তোমরা যদি এই যে মান বসায় সূত্রটা করো তাহলে তোমাদেরও কি আসবে, যে মুনাফাটা 4% আসবে, ঠিক আছে। তোমরা চাইলে এইভাবে করতে পারো অথবা এই সূত্র দিয়ে করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা গ নাম্বারটা চলে আসি। দেখো খ হতে পাই, গ নাম্বার আমাদের কি বলছিল, একই হারে, মানে আমরা আর যে 4% পাইছি একই হারে ব্যাংক থেকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে, ঠিক আছে। মানে আমাদের হার এক রেখা ব্যাংক থেকে কত টাকা জমা রাখা, মানে আমাদের পি এর মান বের করতে বলছে আবার, ঠিক আছে। এখন আমরা পি এর মান বের করব। তো দেখো এখানে কি বলছে, খ হতে পাই কি মুনাফার হার কত 4%, তো 4% মানে কত 4/100 মানে কত 1/25, ঠিক আছে। এখন দেখো সময় কত, এন সমান সমান 5 বছর, আর মুনাফা আসল বলছে এ সমান সমান 4800। তো আমরা জানি এটা হচ্ছে মুনাফা আসলের সূত্র, এ সমান সমান P into 1 plus R N, ঠিক আছে। তারপর দেখো বা P into 1 plus R N সমান সমান কে এটা হচ্ছে কি মুনাফা আসলের সূত্র। তো দেখো এখানে পি এর মান কি হইব, A by 1 by 1 plus N R, কারণ কি 1 প্লাস এন আর যদি এর নিচে চলে যায় তাহলে কি হবো, ঠিক আছে। তাহলে দেখো অর্থাৎ এখানে মানে বাংলা লিখছে পি মানে কি আসল, আর এ মানে কি মুনাফা আসল, এক এক তো এক ওই যোগ এন হচ্ছে কি সময়, আর আর কি মুনাফার হার। এখন তোমরা যদি মান বসাই দাও তাহলে কত হয়, দেখো মুনাফা আসল ছিল 48,000, এক যোগ মুনাফার হার ছিল কত 1/25 গুণ সময় ছিল এন 5। তো এখন তোমরা কাটাকাটি করে দাও তাহলে তোমাদের আলটিমেটলি অ্যান্সার আসবে কত 40,000 টাকা। তাহলে তোমাদের আসল কত হইব 40,000 টাকা, ঠিক আছে। এটাও ইজি ছিল, মানে সূত্র বসায় তোমরা যদি মান বসায় দাও তাহলে কি তোমাদের 40,000 টাকা আসবে। যাই হোক, আশা করি 20 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আলোচনা করব, তো ক্লাসটা কেউ মিস করো না, কারণ চক্রবৃদ্ধি মুনাফাটা তোমাদের এক্সামের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।